আসসালামু আলাইকুম, আমি কামরুল হাসান। আমার ইউটিউব চ্যানেল ও Facebook page Learning with Kamrul Hasan থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা ইংরেজি বিষয় নিয়ে একটি গুরুত্বপূর্ণ আলোচনা করতে যাচ্ছি যে আমরা ইংরেজি শিখতে চাই, ইংরেজি শিখছি, কিন্তু ইংরেজিতে কথা বলতে চাচ্ছি না কেউ। তো এর কারণটা কি? আপনারা ইংরেজিতে কথা বলতে চাচ্ছেন না কেন? আমরা যারা এলিমেন্টারি লেভেলে আছি, অর্থাৎ একেবারে শুরুতে যারা ইংরেজি কথা বলতে চাচ্ছে খুব ইচ্ছা, কিন্তু ইংরেজি শিখি না, ইংরেজি শিখতে পারছি না। তো আপনাদেরকে কথা বলতে হবে। কথা যদি না বলেন তাহলে কিন্তু আপনারা যা শিখলেন তা কিন্তু আপনারা প্রয়োগ করতে পারছেন না বা এগুলি আয়ত্তে আসছে না। তো কথা বলছেন না কেন? আমাদের দেশের একটি প্রবলেম হচ্ছে যে আমি যে ইংরেজিটা বলছি সেই ইংরেজিটা সঠিক কিনা, আমার পাশের যে লোকটা আছে সে শুনে কি মনে করলো, আমার ইংরেজিটা সঠিক হলো কিনা, এই যে চিন্তা, অনেক চিন্তা আমাদের থাকে, এই গ্রামারটা হলো কিনা। আর আমরা কিন্তু বাঙালি হিসেবে অনেক বেশি ভুল ধরি, এটাও কিন্তু একটা বিষয়। কিন্তু ইংরেজি লার্নিংয়ের যে সমস্ত মেথড এবং টেকনিক্স রয়েছে, সেই সমস্ত টেকনিক এবং মেথড বলছে যে আপনি নিশ্চিন্তে বলে যাবেন, কি আপনাকে বাধা দেবে না। আপনি যদি আপনার ইংরেজি দিয়ে আমাকে কথা বুঝিয়ে দিতে পারেন বিভিন্নভাবে, তাহলে আপনার ইংরেজি হয়ে গেল। তো Stephen krashen এখানে বলছেন, লিঙ্গুইস্ট অর্থাৎ ভাষাতাত্ত্বিক, তিনি বলছেন যে এই যে একটি আমরা কথা বলতে গেলে আমরা নিজেই নিজেদেরকে চিন্তা করি, নিজের কথাটাকে আমরা অনেক অ্যানালাইসিস করি কথা বলার সময়ে যে আমার কথাটা সঠিক হলো কিনা। তাহলে এই যে বিষয়গুলি, এটা কিন্তু আমরা মোটেই ভালো করছি না, এটি কিন্তু Stephen krashen বলছেন। তাহলে তিনি বলছেন কি, এই যে আমি এটিকে তিনি বলছেন মনিটর হাইপোথিসিস। তো আমি নিজে আমার কথাটাকে আমি অ্যানালাইসিস করছি, যখন আমি বলছি তখন মনিটর করছি সঠিক হচ্ছে কিনা। এই যখন আপনি সঠিক না ব্যাঠিক এই যখন চিন্তা করতে থাকবেন তখন কিন্তু আপনার ফ্লুয়েন্সি কমে যাবে। আপনি যখন অ্যাকিউরেসির চিন্তা করবেন কিন্তু আপনার ফ্লুয়েন্সি কমে যাবে। কিন্তু এই লেভেলে আপনি এলিমেন্টারি লেভেল আছেন, আপনি শুরু করছেন মাত্র, আপনার এই যে ফ্লুয়েন্সিটা বেশি জরুরি, আপনার অ্যাকিউরেসিটা জরুরি নয়। আমাদের ছোট বাচ্চারা দেখুন, তারা যখন কথা বলে তারা কি কোনো কিছু চিন্তা করে? মোটেই চিন্তা করে না, মুখে যা আসে কিন্তু বলে দেয়। আপনাকেও, আপনি যেহেতু এলিমেন্টারি লেভেলে আপনি শুরু করছেন, আপনাকে কিন্তু যা খুশি মুখে আসবে বলে দেবেন। এই যে বলতে বলতে আপনার ব্রেইনে যে শব্দগুলি যাচ্ছে, ব্রেইন কিন্তু সেই শব্দগুলিকে দরকারি বা ইম্পর্ট্যান্ট আকারে কিন্তু স্টোর করে রাখবে, সেভ করে রাখবে। আর যদি আপনি রেগুলার প্র্যাকটিস না করেন, আপনি কিন্তু সেই স্টোরগুলি হারিয়ে যাবে আপনার ব্রেন থেকে। ব্রেন মনে করবে এটি দরকারি না, এটি আমার প্রয়োজন না, এটি ডিলিট করে দিই। আর যদি আপনি রেগুলার প্র্যাকটিস করতে থাকেন, তাহলে আপনার সেটি অভ্যাসে পরিণত হবে এবং আমরা যে বিহেভিয়ারিস্ট থিওরি জানি, আপনার অভ্যাসে চলে আসবে। এই পরিস্থিতি দেখলাম, এরকম কথা বলতে গেলে এই সেন্টেন্সগুলি, এই ওয়ার্ডটা আমার মুখে চলে আসবে। তো আমরা এই যে মনিটর হাইপোথিসিস Stephen krashen-এর, সেটি যদি মাথায় রাখি যে আমরা কোনো কিছু চিন্তা করব না, আমরা একটি পরিস্থিতি দেখলে, আর বাংলাদেশে আমরা চিন্তা করি কি যে এই লেখকটা খুব ভালো স্পিকিং করে, তার বইটা আমি পড়ে মুখস্থ করে তারপর স্পিকিং শুরু করব। উনি নিজেও যদি বলেন যে এই বইটা পড়লে আপনি স্পিকিং করতে পারবেন, আমি বলবো সেটি ভুল। আপনি আপনার যে ভোকাবুলারি আছে, যতটুকু গ্রামার পারেন ততটুকু দিয়ে আপনি বলা শুরু করুন। আপনি যদি বলেন যে I rice, অর্থাৎ আপনি দেখিয়ে দিলেন অর্ধেক হলো, সেন্টেন্সটি কিন্তু হলো না, কিন্তু তিনি কিন্তু বুঝে গেলেন যে আপনি ভাত খেতে চাচ্ছেন। বাচ্চারা কিন্তু দুই শব্দ দিয়েই কিন্তু সেন্টেন্স তৈরি করে, আপনিও সেভাবেই তৈরি করবেন। তারপর ধীরে ধীরে লিঙ্গুইস্টরা বলছেন, ধ্বনিতাত্ত্বিকরা বলছেন, ধীরে ধীরে কিন্তু আপনার ইংরেজিটা ঠিক হয়ে যাবে, অ্যাকিউরেসিটা চলে আসবে। আর আপনি কতটা ভুল করছেন কখনোই আপনি এটা চিন্তা করবেন না। এরপর আপনি আরেকটু যদি স্কিলড হয়ে যান, ফ্লুয়েন্সি চলে আসে, তারপর আপনি একটি চিন্তা করলেন যে এটি সঠিক হচ্ছে কিনা, আপনি সেই সেন্টেন্সটি দেখে নিলেন, আপনি সেই ওয়ার্ডটি দেখে নিলেন, তারপর আপনি সারাক্ষণভাবে একজনের সাথে আপনি কথা বলেন। আপনি ইংরেজি পারে মোটামুটি সেরকম একজনের সাথে আপনি কথা বলুন, আপনি মিড লেভেল, সেও মিড লেভেল, কথা বলুন। তাছাড়া আপনি ইংরেজি ছবি দেখতে পারেন, আপনি ইংরেজি গান দেখতে পারেন, আপনি বাংলাদেশের যে খেলাগুলি হয় অথবা ক্রিকেট খেলাগুলি হয় সেই ধারাভাষ্য দেখতে পারেন। এগুলি দেখে কিন্তু আপনি শিখবেন। তাহলে ইংরেজি একটা এনভায়রনমেন্ট, এই এনভায়রনমেন্টের ভিতরে ঢুকে যান। আমাদের স্কুলগুলিতে দেখবেন ওয়ালে কিন্তু অনেক ধরনের আঁকা থাকে, অনেক ধরনের লেখা থাকে। তার মানে বাচ্চাদেরকে দেখে দেখে শেখানোর একটা প্রক্রিয়া, একটা ব্যবস্থা। তো আপনিও কিন্তু দেখে শিখবেন, আপনি শুনে শিখবেন। তাই আপনি এই যে ডিরেক্ট মেথড বলা হচ্ছে, ডিরেক্ট মেথড হচ্ছে আপনি বলে এবং দেখে এবং শুনে শিখবেন। আপনি ডিরেক্ট আপনার মাথায় চলে যাবে, আপনি কোনো বাংলার ভিতরে থাকবে না। আপনার যেই জন্ম আপনার যে ব্যক্তিগত, আপনার যে মাতৃভাষা, সেই মাতৃভাষাটি থাকবেন এর মধ্যে। আপনি শুনবেন, বলবেন, শুনবেন, বলবেন, আস্তে আস্তে কিন্তু অভ্যাস হয়ে যাবে। তো বিভিন্ন ধরনের প্রক্রিয়া রয়েছে। প্রথম হচ্ছে আপনি যে গ্রামার বইটি মুখস্থ করতে চাচ্ছিলেন, ভোকাবুলারি, সেগুলি হচ্ছে গ্রামার ট্রান্সলেশন মেথড। এই মেথড বাংলাদেশে চলতো, এখন কিন্তু চলছে না। কমিউনিকেটিভ মেথড চলে এসেছে। আপনি মিড লেভেলে কিছুটা প্র্যাকটিস হয়ে গেলে তখন কমিউনিকেটিভ সিস্টেমে আপনি যেতে পারেন। আপনি আলাপ করলেন বিভিন্ন বিষয় নিয়ে, আপনি একজনের সাথে পরিচয় করলেন, বা আপনি একটি স্টেশনে গেলেন, কীভাবে ওখান থেকে বেরিয়ে আসতে হবে, কীভাবে আপনি একটি স্থান দেখবেন। তারপর আপনি টাস্ক বেসড মেথডে যেতে পারেন। আপনাকে টিচার যে কোনো একটা কাজ দিয়ে দিলেন, আপনার গ্রুপের বাচ্চাদের সাথে বা স্টুডেন্টদের সাথে আপনি আলাপ করে তাদের সাথে কথোপকথন করে ওই কাজটি শেষ করে নিয়ে আসলেন। এগুলি হচ্ছে হায়ার লেভেলের। তো শুরুতে আপনি যেটা করবেন সেটি হচ্ছে আপনি কখনোই আপনার ভুল হচ্ছে কি সঠিক হচ্ছে কখনোই চিন্তা করবেন না। তাহলে Stephen krashen বলছে মনিটর হাইপোথিসিসে আমি যদি চিন্তা করি যে আমি আমার কতটুকু হচ্ছে কতটুকু হচ্ছে না, নিজে যদি নিজেকে মনিটর করি, আপনার ফ্লুয়েন্সি আসবে না। অ্যাকুরেসিটা পরে আসবে, আপনি আগে ফ্লুয়েন্সি আনুন। ফ্লুয়েন্সি যদি আসে, সবাই বলছেন আমাদের বিজ্ঞজনেরা যারা ভাষা শিক্ষা দেন ইংরেজি, তারা বলছেন যে ইন্টারন্যাশনাল এটি স্বীকৃত যে আপনি আগে ফ্লুয়েন্সি আনুন, আপনার অ্যাকুরেসি ধীরে ধীরে চলে আসবে, সব ঠিক হয়ে যাবে। তো আপনি এই যে এনভায়রনমেন্টের ভিতরে চলে যান, তারপরে ধীরে ধীরে প্র্যাকটিস করতে করতে এটি আপনার মুখে চলে আসবে। আর যদি মনে করেন যে এত বড় বই আমি মুখস্থ করব, এতগুলি ভোকাবুলারি আমার দরকার, আমি এটি জানি না, আমি ওটি জানি না, তাহলে আপনি ভুলের রাস্তায় আছেন। এই মুখস্থ করে আপনি কখনোই ওই রাস্তায় যেতে পারবেন না। আপনি প্রবলেমে পড়ুন। বিশ্বের সবচেয়ে বড় টিচিং লার্নিং টেকনিক হচ্ছে লার্নিং বাই ডুইং, মানে করে করে অভ্যাস, গাইতে গাইতে গায়েন, বাইতে বাইতে বাইন। এই যে কথা আমরা জানতাম সেটি হচ্ছে আসল কথা, আসল শিক্ষা। আপনি বাধায় পড়বেন, আপনি একটি ওয়ার্ড দেখবেন, আপনি একটি সেন্টেন্স দেখবেন, সেটিকে আবার বলবেন, আবার প্র্যাকটিস করবেন, এইভাবে আপনি শিখবেন। আমাদের দেশ থেকে যারা বিদেশে যায়, সৌদিতে যায়, তারা কীভাবে শিখছে ভাষাটা, আমেরিকাতে যারা যায় কীভাবে শিখছে, একটি বাচ্চা আমাদের কাছ থেকে কীভাবে শিখছে, এই একইভাবে কিন্তু এক শব্দ দুই শব্দ বলে বলে। তাহলে এই হচ্ছে আমাদের বিষয়গুলি। আর যারা প্র্যাকটিস করতে চান, কেউ যদি চান যে ইংরেজিতে কথা বলার কোনো মানুষ নেই, আমি আছি অ্যাভেলেবল, আমার সাথে কথা বলতে পারেন, নির্দ্বিধায় আপনারা কথা বলতে পারেন। আর এই যে প্রসেসগুলি আপনারা নিশ্চিন্তে নির্বিঘ্নে মুখস্থের দিকে না যেয়ে ধীরে ধীরে আপনি প্র্যাকটিস শুরু করে দিন।
আই ভাত, I eat, এই ধরনের বিষয়গুলো এক শব্দ দুই শব্দ দিয়ে আপনারা শুরু করুন বাচ্চাদের মতো। তাহলে দেখবেন এক বছরের মাথায় অথবা 6 মাসের মাথায় আপনাদের ফ্লুয়েন্সি চলে এসেছে। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে আমার জন্য দোয়া করুন, চ্যানেলটি, আমার ভিডিওটি শেয়ার করুন এবং আমার চ্যানেলটি, আমার পেজটি লাইক করুন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।